আসসালামু আলাইকুম চাচা, কি বিক্রি করেন?
বুক করা, বুক ব্যথা, বাত ব্যথা, মাজা ব্যথা, গলা ব্যথা, ঘুমের ঘরে বিছানার মধ্যে দাঁত কাটে, রাত্রে জ্বর, মহিলা কালের দৃষ্টি।
এগুলোর চিকিৎসা করেন? এ তাবিজ দিলে ভালো হয়?
কেলিগা
জিগায় তাবিজ দিলে ভালো হয়?
আল্লাহর রহমত।
কত করে বিক্রি করেন?
একুশ টাকা।
দশ টাকা। কত হয় চাচা সারাদিন বিক্রি করলে?
হ্যাঁ,
শনিবারটা হয়েছে এখনো?
আমি আইলাম এই মাত্র আধা ঘন্টা।
আধা ঘন্টা হয়েছে। কিছু খাইছেন সকালে? কিছু খান নাই? কিছু খাবেন?
খাওয়ানোর দরকার আছে তো,
খাবেন? চাচি আছে আমাদের?
মারা গেছে
মারা গেছে। ছেলে মেয়ে আছে? আছে। কয়জন?
দুই মেয়ে।
দুই মেয়ে। বিয়ে দিছেন? আপনি কার কাছে থাকেন?
আমি আগে দরবার থাকি, নবীন কদম রসুল,
দরবারে থাকেন? এটা কোনখানে?
গাঙ্গের ওই পার,
কোন গাং? এখানে আবার গাং আছে চাচা?
শীতলক্ষ্যা।
শীতলক্ষ্যা গাঙের উপর থাকেন। সেখান থেকে এখানে আসেন। কত লাগে গাড়ি ভাড়া আসতে?
হাতে লাগে হইল তিরিশ টাকা।
তিরিশ টাকা যাইতে তিরিশ টাকা লাগে। কত হয় সারাদিন বনিবারটা করলে কত হয়?
ও দুই তিনশো, চারশো, পাঁচশো, হাজার, বারোশো, আবার একশো পঞ্চাশ হয়।
একশো টাকাও হয়, পঞ্চাশ টাকাও হয়, আবার দুই তিনশো টাকাও হয়।
আমার তার খরচা নাই অনেক।
তারপরে তো আসতে যেতে ষাট টাকা গাড়ি ভাড়া লাগে, এখানে একটু চা পান খাওয়ার খরচা লাগে,
দরবার এক টাইম খাওয়ান থাকে
এক টাইম খাওয়ান থাকে।
রাত্রে,
এখন কি খাবেন? কি খাওয়াবো আপনাকে বলেন, কি খাবেন আপনি?
ওখানে চাটা খাই আর কি, চা বিস্কুট এটি।
চা খাবেন? চা বিস্কুট খাবেন? আর দুপুরে কি খাবেন? এখন নাহলে চা বিস্কুট খাইলেন, দুপুরবেলা কি খাবেন?
দুপুরে কেউ ডাক দিলে দুগা ভাত খাই,
দুপুর ভাত দিলে ওইটাই খান, এছাড়া অন্য কিছু খান না।
আর দরবারে খাই,
আর দরবারে খান। দরবার তো রাত্রে যান বোধ হয়, যেহেতু এখন আসছেন তো যেতে যেতে নিশ্চয়ই সন্ধ্যা হবে।
তো রাত্রে খাই, হ্যাঁ সন্ধ্যার পরে খাই।
সন্ধ্যার পরে খান। আমার দুপুরে কিছু খান না,
দুপুরে ওই যে কইলাম কেউ ডাক ডুক দিলে,
মানে কেউ ডাক ডুক দিলে ওই সময় খান, না হলে খান না। যেদিন যে একশো একশো দেড়শো টাকা বিক্রি হয় ওদিন তো খুব কষ্ট হয়ে যায় চলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়াটা,
অনেক কষ্ট, অনেক কষ্ট হয়ে যায় চলতে না।
হ্যাঁ বর্তমানে
মেয়ে মেয়ে দুইটা যে বিয়ে দিছেন, ওরা কি আপনার কাছে আসে? আপনার আপনার খোঁজ খবর নেয়?
নেয়, খোঁজ খবর নেয়।
খোঁজ খবর নেয়।
দূরে একজন কুমিল্লা ল্যাংড়া মেলায়, আর একজন মুন্সিগঞ্জ।
আরেকজন মুন্সিগঞ্জ। যাক ভালো চাচা, চাচি নাই তারপরও মানে ছেলে নাই তারপর কর্ম করে খাচ্ছেন বা কর্ম করে খাচ্ছেন, যাক ভালো।
আপনাকে তো
তো এক দেড়শো টাকা দিয়ে প্রতিদিন আপনার চলে না, কিভাবে যে চলেন মানে শুনে খুব খারাপ লাগতেছে যে এক দেড়শো টাকা দিয়ে কিভাবে চলে। এই যে বাজার বর্তমানে, এই বাজারে তো মনে করেন পাঁচশো টাকা ইনকাম করলে চলা যায় না দাম।
হ্যাঁ সব জিনিস দাম তো,
হুম,
চলতে কষ্ট হয় আর কি, অনেক।
চলতে
আমগুলিকে চলবে আর কি, ইয়ং বছর পোলা গুলিকে চলবো না।
আপনাদের জন্য তো কেমনে চলে? দেড়শো টাকা দুশো টাকা একটা ইনকাম হলো চাচা।
আমরা না আমরা আমরা না খেয়ে থাকলেও তো কেউ কই আর নেই আছে।
হয়তো মানবতার খাতিরে বা মানবতার দৃষ্টিতে কাউকে বলেন না, লজ্জার খাতিরে বলেন না যে আমি ভিক্ষা করবো, ভিক্ষা বৃত্তি না করেও একটা ব্যবসা করে খাচ্ছেন, এটাও তো একটা ভালো চাচা, যে কারো কাছে হাত পাতেন নাই, বয়সে কর্ম করে খাচ্ছেন, কষ্ট করতেছেন।
এটি এইটি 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 কষ্ট করি এইটি
একটা ছেলে থাকলে হয়তো এই কষ্টটা করতে হইতো না, বা ছেলেরা খাওয়াইতো, এটাই তো, তাই না?
এইটি এইটি এইটি
একটা ছেলে থাকলে আজকে মেয়ে দুটো বিয়ে দিয়েছেন, পরের ঘরে চলে গেছে, একটা ছেলে থাকলে আপনার সাথে থাকতো,
হ্যাঁ হ্যাঁ এইটি
একবেলা হলে আপনাকে দিত।
দিতে
চাচি থাকলে হয়তো আপনাকে রান্না করে দিত, যাই নিতেন ঘরে বসে রান্না করে খাইতেন, নিজে মাজারে থাকেন।
হ্যাঁ
আজকে একদিন অসুস্থ থাকলে বা একদিন পড়ে থাকলে কেউ জিগানোর মতো কিন্তু কেউ নাই চাচা, আছে?
নাই কেউ না, ওই দরবারের লোক
কেউ নাই, ওই এছাড়া তো কোনো লোক নেই।
আর কোনো পথ নেই।
তো যাক, আজকে আপনি যা বিক্রি করতেন আমি সে টাকাটা আপনাকে দিয়ে যাচ্ছি, কিছু কিনে খাবেন। ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
দেখা করেন মাঝে মাঝে দেখা আমি আমার এই নিতে।
আচ্ছা, এখানে পাবো আপনাকে? ঠিক আছে, আমি যদি আবার কখনো আসি তাহলে আপনার সাথে দেখা করবো। হ্যাঁ, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।